নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি লাউ শাক পোস্তর একটা recipe নিয়ে। তো এই লাউ শাক এই সময় দেখবেন বাজারে প্রচুর পাওয়া যায়, শীতকাল থেকেই পাওয়া যায়, কিন্তু এই গরমকালে দেখবেন লাউ শাক যেহেতু শরীর ঠান্ডা রাখে, লাউ লাউ শাক শরীর ঠান্ডা রাখে, তো সেই জন্য লাউ শাকটা প্রচুর পরিমাণে গরমকালে পাওয়া যায়। আর এর দামটাও এখন কিন্তু আস্তে আস্তে একটু বেশি হচ্ছে। তো এই দেখুন লাউ শাক পোস্ত করেছি, আর পোস্ত তো এমনিতেই শরীর ঠান্ডা রাখে, আর লাউ শাক দিয়ে করলে অসাধারণ স্বাদ হয়। এই যে বাজার থেকে একটা লাউ শাকের ডাঁটা কিনে নিয়ে এসেছে, তো এটাকেই কাটবো। ডাঁটাটা আর পাতাটা আলাদা আলাদা করে কেটে নেব। আর নেব একটু আলু, বেগুন, আর নেব একটু কাঁচা লঙ্কা, আর লাগবে পোস্ত। এই লাউ শাক পোস্তটা খেতে খুব ভালো লাগে, এইভাবে একবার করে দেখবেন। তো চলুন, ডাঁটাটা আর আলুর শাকটা আলাদা করে কেটে নিলাম। আর নিয়েছি একটু আলু, একটু বেগুন, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। আর পোস্তটায় এই কাঁচা লঙ্কাটা দিয়ে বাটবো। পরিমাণ মতো পোস্ত নিয়েছি, মানে যতটা শাক আপনি করবেন সেই শাক অনুযায়ী আপনাকে পোস্তটা দিতে হবে। তো আমি যেহেতু অল্প করেই করব, তো আমি এখানে ওই চার পাঁচ চামচ মতো পোস্ত নিলাম। নিয়ে এবার এই পোস্তটাকে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। দেখুন পোস্তটা বাটা হয়ে গেছে, আর মিক্সির জারটা ধুয়ে জলটাও রেখে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দেব, দিয়ে একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেব। শুকনো লঙ্কা আর জিরেটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, তখন যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা আর লাউ শাকের ডাঁটাটা যেটা কেটে রেখেছিলাম সেই ডাঁটাটা দুটো ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এতে কি হবে, ডাঁটাটাও ভাজা হবে আর আলুটাও ভাজার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে ভাজবো, তারপরে ডাঁটাটা দিয়ে দেবো, দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে ডাঁটাটাও ভেজে নেব। আলু আর ডাঁটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে পরিমাণ মতো নুন আর হলুদ দেব। এটা যেহেতু পোস্ত করব, এটা কোনো তরকারি নয়, তো সেই জন্য নুন আর হলুদ দেব। আর কাঁচা লঙ্কা একটা আমি পোস্তর সঙ্গে দিয়েছি আর একটা ফোড়নে দিয়েছি। এবার যদি আপনারা খুব বেশি ঝাল খেতে চান তখন এখানে আপনারা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন বা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমরা একটু ঝালটা কম খাই, তো সেই কারণে আমি এখানে একটা যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি পোস্তর সঙ্গে, সেজন্য আর ঝালটা দেব না, শুধু নুন আর একটু হলুদ দেব পরিমাণ মতো, মানে যতটা আপনি করবেন সেই অনুযায়ী আপনাকে দিতে হবে। নুন আর হলুদ দিয়ে এটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে যে বেগুনটা কেটে রেখেছিলাম সেই বেগুনটা আর যে শাকটা কেটে রেখেছিলাম সেই শাকটা দুটো এর সঙ্গে দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করব। এটা খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে যেহেতু নুন দেওয়া ছিল তো সেই জন্য শাকের পাতাগুলো দেখবেন আস্তে আস্তে কমে যাচ্ছে আর এ থেকে জল বেরিয়ে যাচ্ছে। তো এটা খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে থাক। তারপরে মাঝখানে আমি একবার দুবার দেখে নিয়েছিলাম যে এটা আলুটা ডাঁটাটা সিদ্ধ হয়েছে কিনা। তো যখন দেখলাম ডাঁটা আর আলু সিদ্ধ হয়ে গেছে তখন যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা এখানে দিয়ে দেব, আর পোস্তর বাটিটা ধোয়ার জলটাও এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে আর একটু মাখো মাখো করে নেব। আর এখানে নুনটা একটু চেক করে নেব, যদি এখানে নুন প্রয়োজন পড়ে একটু নুন দিতে হবে। আর এই পোস্তটা করব একদম মাখো মাখো। আর এই পোস্তটা দেখবেন খেতে অসাধারণ লাগে, খুব সুন্দর স্বাদ হয়, গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে এই রকম লাউ শাক পোস্ত। আমাদের এই গরমকালে প্রায় দিনই লাউ শাক পোস্ত হয়। তো লাউ শাক পোস্ত এর আগেও আমি পোস্ট করেছি, কিন্তু সেটা একটু অন্যভাবে করেছিলাম, আর আজকের লাউ শাক পোস্তটা আমি একটু অন্যরকমভাবে করছি। দেখুন এটা আমি একদম শুকনো শুকনো মাখো মাখো হবে, নুনটা একটু চেক করে নেব, নিয়ে তারপর এটা নামিয়ে ফেলবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন যেহেতু পোস্ত, পোস্ততে একটু কাঁচা সর্ষের তেল না হলে ভালো লাগে না, তো সেই জন্য নামাবার আগে উপর থেকে এক চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা নামিয়ে নেব। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে। আর এই পোস্ততে দেখবেন পোস্তটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, যে কোনো পোস্তই, কিন্তু পোস্ত তো একটু দামটা বেশি, তো সাধ্যের বাইরে অনেক সময় হয়ে যায়, কিন্তু একদিন খেলেও যদি পোস্তটা একটু বেশি দিয়ে খাওয়া যায় তবে সেই রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসে। তো দেখুন পোস্তটা একটু বেশি করেই দিয়েছিলাম আর এটা একদম মাখো মাখো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলবো।
দেখুন নামিয়ে ফেললাম। এবার এটাকে আপনাকে কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে পোস্তটা। দেখেছেন কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে পোস্তটা। এইভাবে লাউ শাক পোস্ত যদি খান, যে কোনো নিরামিষ দিনেই খেতে পারেন, অসম্ভব সুন্দর স্বাদ হয় আর খেতে অসাধারণ লাগে এইভাবে করলে। কেমন হলো রেসিপিটি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আর যদি ফেসবুক থেকে দেখেন, ফেসবুক ইনস্টাগ্রাম থেকে, তাহলে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।